নন্দীরহাট হযরত বালেক শাহ ফকির রহমতুল্লাহ আলাইহির দরবার, নন্দীরহাট বাজারের পশ্চিম পাশে, বিশাল জায়গার মধ্যে। ওইদিকে ওনার দরবার আছে, দেখুন। এই যে এখানে দূর দূরান্ত থেকে মানুষেরা জিয়ারত করার জন্য আসে। তো বিশাল একটা দরবার, দেখুন, আমি একটু দেখাই। এই যে এটা হলো দরবার, এটা হলো দরবার, এটা হলো ওনার মানে মাজার শরীফ, আর এদিকে হলো মসজিদ। এই যে দরগার নামে মসজিদটি দেখাই আপনাদেরকে। এই যে, হ্যাঁ, বিশাল বটগাছটি দেখুন। এই যে। নন্দীরহাট বাজারের পশ্চিম পাশে আলীর দরগা বললে সবাই চিনে। দেখুন কত বড় বটগাছটি, এটা টাইলটা কত বড় লম্বা দেখুন। ও মাই গড! এই যে দেখেন কত বড় একটি বটগাছ, এটা আলীর দরগা বলে নাম পরিচিত। আপনাদেরকে একটু দেখাচ্ছি। আসলে আমি এখানে আর কখনো আসি নাই। এই বিশাল এই বটগাছ, আমার সরোয়ার ভাই পুতুলে বলছে এই গাছ সম্পর্কে বা এই দরবার সম্পর্কে, আমি তো জানি না। দেখুন বিশাল এক বটগাছ। এই দেখুন, এই যে এদিকে এর দরবারটা, আর এদিকে এই আরেকটা দরবার দেখা যাচ্ছে। এখানে গেট আছে, আমি গেটটা আপনাদেরকে একটু দেখাবো। আসলে ভাই, এই যে এত বড় একটা বট গাছ এখানে দেখা যাচ্ছে, হ্যাঁ, এই জায়গাটার একটু ঠিকানাটা বলবেন? আমি একটু আপনাকে, দর্শককে একটু দেখাই, দেখানোর পর আপনি একটু বলেন। ও মাই গড, কত বড় একটি বট গাছ, অগর পাহাড়ের ভিতরে। দেখি একটু বলেন তো।
এই যে একটা বিশাল একটা গেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আলীর দরগা। এটা আজ থেকে 300 বছর আগে এই সুদূর আরবস্থান থেকে একজন বিখ্যাত মনীষী এবং ইসলাম প্রচারক এসেছিলেন, এখানে ইসলাম প্রচার করেছিলেন। ওনার নাম হচ্ছে আলী ছিলেন ওনার নাম।
এর ঠিকানাটা বলেন একটু।
হ্যাঁ, ঠিকানাটা হচ্ছে আলীর দরগা বললে হয়, এটা সিটির ভিতরে, চট্টগ্রাম সিটি কলেজ আদালত 1 নম্বর দক্ষিণ পাহাড়তলী ওয়ার্ড, নন্দীরহাট থেকে 2 কিলোমিটার, 1.5 কিলোমিটার পশ্চিমে।
আচ্ছা, আলীর দরগা বললে সবাই নিয়ে
দরগা নন্দীরহাট থেকে সরাসরি আপনারা গাড়ি নিয়ে চলে আসতে পারবেন।
আচ্ছা, আমরা একটু ঘুরে দেখাই, চলেন আমরা একটু ভিতর দিকে দেখাবো।
গেট দেখুন, ওই গেট দেখুন।
এই যে গেট এটা।
এটা আছে তো, এটা ভিতরে আছে।
আমি একটু দেখাই।